আল্লাহর রহমত মিলতে দেরি, ভাগ্য খুলতে দেরি হবে না।
আল্লাহর রহমত মিলতে দেরি, ভাগ্য খুলতে দেরি হবে না।
আজকে আমরা রহমতের থেকে দূরে বিদায় ভাগ্য খুলতে চাই, খোলাইতে চাই, সারা দিন ছুটি, তারপরও ভাগ্য খোলে না।
আজকে আমরা রহমতের থেকে দূরে বিদায়, ভাগ্য খুলতে চাই, খোলাইতে চাই, সারা দিন ছুটি, তারপরও ভাগ্য খোলে না।
কিন্তু রহমত পাইতে দেরি, ভাগ্য খুলতে দেরি হবে না।
কিন্তু রহমত পাইতে দেরি, ভাগ্য খুলতে দেরি হবে না।
এই জন্য আবারও বলতেছি, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ এবং পরিবেশটা বিলকুল নির্জুম,
জন্য আবারও বলতেছি, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ এবং পরিবেশটা বিলকুল নির্জুম,
তাইলে রহমতও মিলবে,
তাইলে রহমতও মিলবে,
আবার কথাও আল্লাহ দিলের ভিতরে ডালবে,
আবার কথাও আল্লাহ দিলের ভিতরে ডালবে,
গুছানো কথা হবে, নাইলে এলোমেলো হবে ইনশাআল্লাহ।
গুছানো কথা হবে, নাইলে এলোমেলো হবে ইনশাআল্লাহ।
একটা কথা মনে রাখতে হবে কিন্তু, আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে।
কথা মনে রাখতে হবে কিন্তু, আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে।
আদম আলাইহিস সালাম তৈরি হওয়ার পরে আল্লাহ জান্নাতে পাঠায়া দিছিলেন, আমরা ওনার পিঠেই ছিলাম।
আদম আলাইহিস সালাম তৈরি হওয়ার পরে আল্লাহ জান্নাতে পাঠায়া দিয়েছিলেন, আমরা ওনার পিঠেই ছিলাম।
নাইলে প্রবাদ বাক্য কোত্থেকে আসলো?
নাইলে প্রবাদ বাক্য কোত্থেকে আসলো?
শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে।
শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে।
আমরা ওনার পিঠে ছিলাম
আমরা ওনার পিঠে ছিলাম।
বিদায় বললে ভুল হবে না, আমাদের যাত্রা কোত্থেকে?
বিদায় বললে ভুল হবে না, আমাদের যাত্রা কোত্থেকে?
জান্নাত থেকে।
জান্নাত থেকে।
আর আমরা যাব কোথায়?
আর আমরা যাব কোথায়?
সত্য আশা রাখেন,
সত্য আশা রাখেন,
চিনেন জান্নাত?
চিনেন জান্নাত?
চিনি তো না।
চিনি তো না।
যদি চিনতাম তাহলে আমার সমাজ কমসে কম এরকম হতো না।
যদি চিনতাম আমার সমাজ কমসে কম এরকম হতো না।
মুসলিম সমাজের চিত্র আজকে যেটা, এই চিত্র কোনোদিন হতো না।
মুসলিম সমাজের চিত্র আজকে যেটা, এই চিত্র কোনোদিন হতো না।
যুবকদের যেই চিত্র, এই চিত্র কোনোদিন হতো না।
যুবকদের যেই চিত্র, এই চিত্র কোনোদিন হতো না।
নারীদের যেই চিত্র, এই চিত্র কোনোদিন হতো না।
নারীদের যেই চিত্র, এই চিত্র কোনোদিন হতো না।
পুরুষের যেই চিত্র, এই চিত্র কোনোদিন হতো না, যদি সে জান্নাত চিনত।
পুরুষের যেই চিত্র, এই চিত্র কোনোদিন হতো না, যদি সে জান্নাত চিনত।
হ্যাঁ হ্যাঁ, সত্য তো এটাই, জান্নাত চিনলে তো ঘুমও হতো না।
হ্যাঁ হ্যাঁ, সত্য তো এটাই, জান্নাত চিনলে তো ঘুমও হতো না।
আল্লাহর রসুল বলছেন, না ইয়ানামু তালিবুহা,
আল্লাহ রসুল বলছেন, লা ইয়ানামু তালিবুহা,
জান্নাত যে চিনছে ওর ঘুম আসে না।
জান্নাত যে চিনছে ওর ঘুম আসে না।
যদি জিগায় ঘুমাইস না কেন,
জিগায় ঘুমাইস না কেন?
জান্নাত দেখা যায়, ঘুমাই তো ঘুমাই কি করে।
জান্নাত দেখা যায়, ঘুমাই তো ঘুমাই কি করে?
প্রবাসী নাই তো এখানে, আছে কেউ প্রবাসী?
প্রবাসী নাই তো এখানে, আছে কেউ প্রবাসী?
প্রবাসে ছিল এরকম কেউ এখানে আছে?
প্রবাসে ছিল কেউ এখানে আছে?
কে আছে দেখি হাত উঠান তো।
কে আছে দেখি হাত উঠান তো।
নামান নামান।
নামান নামান।
যখন টিকিট কাটা হয়ে যায়, তারিখ নির্ধারিত হয়, বাজার বুজার কইরা লাগেজ লুগেজ বান্দা হয়ে যায়, জিজ্ঞাসা করেন তো ঘুম আসে কিনা?
যখন টিকিট কাটা হয়ে যায়, তারিখ নির্ধারিত হয়, বাজার বুজার কইরা লাগেজ লুগেজ বান্ধা হয়ে যায়, জিজ্ঞাসা করেন তো ঘুম আসে কিনা?
প্লেনে উঠলেও মনে হয় পাইলট আস্তে চালাইতেছে, মনে চায় নিজেই চালায় যায় ঢাকা এয়ারপোর্টে নেমে যায়, ও বড় আস্তে চালাইতেছে, ঠিক না?
প্লেনে উঠলেও মনে হয় পাইলট আস্তে চালাইতেছে, মনে চায় চালায় যায় ঢাকা এয়ারপোর্টে নেমে যায়, বড় আস্তে চালাইতেছে, ঠিক না?
ঠিক এরকমই জান্নাত যে চিনল ওর ঘুম আসে না।
এরকমই জান্নাত যে চিনল ঘুম আসে না,
ও তো ভাবে কখন জান্নাতে যাব, কেননা মজাই মজা।
ভাবে কখন জান্নাতে যাব, মজাই মজা।
জান্নাতের মজা হইল দুইটা, কয়টা?
জান্নাতের মজা হইল দুই, কয়টা কয়টা মনে থাকবো?
কয়টা মনে থাকবো? বলতেছি দেখি থাকে কিনা।
বলতেছি দেখি থাকে কিনা।
জান্নাতের প্রথম মজা হলো মন যা চাবে তা মিলবে।
জান্নাতের প্রথম মজা হলো যা চাবে তা মিলবে।
মা তাশতাহি আনফুসুকুম,
মা তাশতাহি আনফুসুকুম,
মন যা চাবে তা মিলবে,
যা চাবে তা মিলবে,
যা মনে চাবে, যেটাকে বলে মন চাহি জীবন।
যা মনে চাবে, তাকে বলে মন চাহি জীবন।
এটা হলো প্রথম মজা।
এটা হলো প্রথম মজা।
দ্বিতীয় জান্নাতের মজা হলো চোখে যেটা লাগবে ওইটাই মিলবে।
দ্বিতীয় জান্নাতের মজা হলো চোখে যেটা লাগবে ওইটাই মিলবে।
আজকে তো চোখে লাগলে বারবার দেখলে জুতাও দেখায়, ঠিক না?
আজকে তো চোখে লাগলে বারবার দেখলে জুতাও দেখায়, ঠিক না?
চোখে লাগছে, ঠিক না?
চোখে লাগছে, ঠিক না?
কিন্তু বারবার তাকাইলে কি দেখায়?
বারবার তাকাইলে কি দেখায়?
হ্যাঁ,
হ্যাঁ,
সত্য না?
সত্য না?
আছে এখানে বহুতবার জুতা দেখছে, ঠিক না?
আছে এখানে বহুবার জুতা দেখছে, ঠিক না?
চোখে লাগছে কি করব, বারবার দেখছে তো জুতা দেখায় দিছে, একবারে সাইজ আর একবার দেখলে, ঠিক না?
চোখে লাগছে কি করব, বারবার দেখছে তো জুতা দেখায় দিছে, একবারে সাইজ আরেকবার দেখলে, ঠিক না?
জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যা লাগবে।
জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যা লাগবে।
এই জন্যই কোরআন বলে ওয়াতালুদ্দু আয়ুনুকুম, তোমাদের চোখে যেটা লাগবে ওটাই তোমার।
এই জন্য কোরআন বলে তোমাদের চোখে যেটা লাগবে ওটাই তোমার।
আরে বুঝছো, আজকে তো বেশি দেখলে চোখে লাগছে বটে, কিন্তু দেখলেই কি দেখায়?
আরে বুঝছো, আজকে তো বেশি দেখলে চোখে লাগছে বটে, দেখলেই কি দেখায়?
কি সত্য তো?
কি সত্য তো?
খালি দেখলেই জুতা দেখায়, ফুল দিলে যে কি অবস্থা হইব আল্লাহই জানে, ঠিক না?
খালি দেখলেই জুতা দেখায়, ফুল দিলে যে কি অবস্থা আল্লাহ জানে, ঠিক না?
ফুল নিব না জুতাইব?
না জুতাইব,
খালি জুতা দেখাইব না, মারবো জুতা দিয়া, ঠিক না?
জুতা দেখাইব মারবো জুতা দিয়া, ঠিক না?
জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবো ওইটাই
জান্নাতের দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবো ওইটাই
ওইটাই মিলবে।
ওইটাই মিলবে।
এটা হলো জান্নাতের এই দুইটা মজা।
এটা হলো জান্নাতের এই দুইটা মজা।
কয়টা?
কয়টা?
মনে যা চাবে,
মনে যা চাবে,
চোখে যা ভালো লাগবে তাই আমার।
চোখে যা ভালো লাগবে তাই আমার।
বরং চোখে লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না।
এবং চোখে লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো মতে মন দিয়ে শুনতে হবে কিন্তু।
মন দিয়ে শুনতে হবে কিন্তু।
চোখে লাগতে দেরি, বুকে লাগতে হ্যাঁ লাগবে আর বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা,
চোখে লাগতে দেরি, বুকে লাগতে লাগবে আর বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা,
আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা।
আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা।
হায় হায়, আজকে I dot dot লেখানোর লেগা কত কিছুই না করে, ঠিক না?
হায় হায়, আজকে I dot dot লেখানোর লেগে কত কিছুই না করে, ঠিক না?
I dot dot মনে হয় আগেরটা বোঝে না, I dot dot you লেখানোর জন্য কত কিছুই না করে, ঠিক না?
I dot dot মনে আগেরটা বোঝে না, I dot dot লেখানোর জন্য কত কিছুই না করে, ঠিক না?
আবার প্রবাদ বাক্য কয়, একবার না পারিলে দেখো শতবার,
আবার প্রবাদ বাক্য কয়, একবার না পারিলে দেখো শতবার,
শতবার জুতা দেখো তারপরে পিচ পিচ ঘুরে।
শতবার দেখো তারপরে পিচ পিচ ঘুরে।
হ্যাঁ, ফুলও দিল,
হ্যাঁ, ফুলও দিল,
হোটেলেও খাওয়াইলো, পার্সেলও দিল, ঠিক না?
খাওয়াইলো, পার্সেলও দিল, ঠিক না?
তারপরও কি দিল?
তারপরও কি দিল?
স্যাক স্যাক,
স্যাক স্যাক,
ঠিক না?
ঠিক না?
বেশিরভাগের চেহারা, সব চেহারাই স্যাকের ছাপ দেখা যায়।
বেশিরভাগের চেহারা, সব চেহারাই স্যাকের ছাপ দেখা যায়।
একটাও হবে না যে হাত উঠায় বলতে পারবো আমি স্যাক খাই নাই।
একটাও হবে না যে হাত উঠায় বলতে পারবো আমি স্যাক খাই নাই।
আরে না, এটা খামাখা উঠাইতেছ তোমরা।
না, খামাখা উঠাইতেছ তোমরা।
আমি চিনি, চেহারা দেখলে কইতে পারি আমি অলিও না আবার খালিও না, কিন্তু
আমি চিনি, চেহারা দেখলে কইতে পারি আমি আবার খালিও না, কিন্তু
হ্যাঁ মনে করো না আমি পুরা খালি, অলিও না আবার পুরা।
হ্যাঁ মনে করো না আমি পুরা খালি, বলিও না আবার পুরা।
চেহারা দেখলে কয়ে দেবো কয়বার খাইছো স্যাক।
চেহারা দেখলে কয়বার খাইছো স্যার, খামাখা চুপচাপ আসো, চুপচাপ থাকো।
খামাখা চুপচাপ আসো, চুপচাপ থাকো। তো যেটা বুঝাইতেছিলাম
যেটা বুঝাইতেছিলাম
যেটা বুঝাইতেছিলাম যাত্রা জান্নাত থিকা, মনে আশা কি জান্নাতে যাব, কিন্তু ধারণা নাই, ঠিক না?
যেটা বুঝাইতেছিলাম যাত্রা জান্নাত থিকা, মনে আশা কি জান্নাতে ধারণা নাই, ঠিক না?
ধারণা যদি থাকতো তাহলে আল্লাহর রসুলের কথা সত্য হতো না, নারীর ঘুম আসতো না পুরুষের,
ধারণা যদি থাকতো তাহলে আল্লাহ রসুলের কথা সত্য হতো না, নারীর ঘুম আসতো না পুরুষের,
না যুবকের ঘুম আসতো না বৃদ্ধের, কারো ঘুম আসতো না।
না যুবকের ঘুম আসতো না বৃদ্ধের, কারো ঘুম আসতো না।
সত্য এটাই, প্রবাস দিয়া বুঝাইলাম।
সত্য এটাই প্রবাস দিয়া বুঝাইলাম।
বাড়ির যাওয়ার পর যখন নির্ধারিত হয়ে যায় টিকিট সিকেট বাজার সাজার গাঠি গুঠি যখন বান্দা হয়ে যায়, তখন খালি ঘড়ি দেখতে থাকে সময় কাটে না কেন,
বাড়ির যাওয়ার পর যখন নির্ধারিত হয়ে যায় টিকিট সিকেট বাজার সাজার কাঠি সন্ধ্যা হয়ে যায়, খালি ঘড়ি দেখতে থাকে সময় কাটে না কেন,
কবে বাড়িতে যামু, দেশে যামু কবে, কবে যামু দেশে, কবে যায় নামু ডাকাতে,
কবে বাড়িতে যাবো, দেশে যামু কবে, কবে যামু দেশে, কবে যায় নামু ডাকাতে,
ঠিক না?
ঠিক না?
জান্নাতের ধারণা থাকলে মুসলমানের ঘুম আসতো না।
জান্নাতের ধারণা থাকলে মুসলমানের ঘুম আসতো না।
আল্লাহর রসুল বলছে লা ইয়ানামু তালিবুহা, যার জান্নাত এখানে বসে গেছে ওর ঘুম আসে না।
আল্লাহ রসুল বলছে জান্নাত এখানে বসে গেছে ওর ঘুম আসে না।
জান্নাতের ধারণা নাই।
জান্নাতের ধারণা নাই।
ধারণা দিতেছিলাম জান্নাতের সবচেয়ে মজা কয়টা?
ধারণা দিতেছিলাম জান্নাতের সবচেয়ে মজা কয়টা?
একটা হলো যা চাবে তা, আর একটা হলো চোখে যা লাগবে তাই মিলবে।
যা চাবে তা, আরেকটা হলো চোখে যা লাগবে তাই।
যেটা চোখে লাগবে ওটাই মিলবে।
চোখে লাগবে ওইটাই মিলবে।
এটা হলো জান্নাতের মজা।
হলো জান্নাতের মজা।
জান্নাত বানাইছেন কি দিয়ে আল্লাহ?
জান্নাত বানাইছেন কি দিয়ে আল্লাহ?
একটু ধারণা দেই, দেখি যুবকদের দিলে লাগে কিনা।
একটু ধারণা দেই, দেখি যুবকদের দিলে লাগে কিনা।
বানাইছেন জান্নাতের মাটি মাটি দিয়া না, মুস্ক আর জাফরান দিয়া।
বানাইছেন জান্নাতের মাটি মাটি দিয়া না, মুস্ক আর জাফরান।
মাটি হবে মুস্ক আর জাফরান মিলানো।
মাটি হবে মুস্ক আর জাফরান মিলান।
এই জন্যই তো নিচের থেকে সুঘ্রাণ আসবে।
এই জন্যই তো নিচের থেকে সুঘ্রাণ আসবে।
আমাদের দুনিয়ার মাটি যা খাই ওটা যায় কই?
আমাদের দুনিয়ার মাটি যা খাই ওটা যায় কই?
মাটির ভিতরে, ঠিক না?
মাটির ভিতরে, ঠিক না?
মাটির ভিতরেই তো যায়।
মাটির ভিতরেই তো যায়।
এই জন্য বেশি বৃষ্টি হলে দুর্গন্ধ আসে।
এই জন্য বেশি বৃষ্টি হলে দুর্গন্ধ আসে,
জান্নাতে সুঘ্রাণ আসবে,
সুঘ্রাণ আসে।
কেননা জান্নাতে পেশাব পায়খানা নাই।
কেননা জান্নাতে পেশাব পায়খানা নাই।
লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, না পেশাব না পায়খানা।
লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, না পেশাব না পায়খানা।
বলবে খালি হবে কিভাবে?
খালি হবে কিভাবে?
তাহলে একটা উদাহরণ দিয়ে বোঝাই, সবাই বুঝবেন কিনা জানি না।
একটা উদাহরণ দিয়ে বুঝাই, সবাই বুঝবেন কিনা জানি না।
অ্যালকোহল চিনেন?
অ্যালকোহল চিনেন?
অ্যালকোহল এক ড্রাম নিয়ে আসেন এখানে, বড় ড্রাম বইরা নিয়ে আসেন, শুধু মুখ খুইলা দশ মিনিট রাখবেন, সব হাওয়া হয়ে যাবে।
অ্যালকোহল এক ড্রাম নিয়ে আসেন এখানে, ড্রাম গোড়া নিয়ে আসেন, ওইটা দশ মিনিট রাখবেন, সব হাওয়া হয়ে যাবে।
কেননা অ্যালকোহলের নিয়ম হলো অক্সিজেন পাইতে দেরি, অক্সিজেনের সংমিশ্রণ পাইতে দেরি, উড়া যেতে দেরি করে না।
অ্যালকোহলের নিয়ম হলো অক্সিজেন পাইতে দেরি, অক্সিজেনের সংমিশ্রণ পাইতে দেরি, উড়া যেতে দেরি করে না।
জান্নাতে খাবে, পান করবে, শুধু ঢেক দিবে আর সব হাওয়া হয়ে যাবে।
পান করবে, শুধু ঢেক দিবে আর সব হাওয়া হয়ে যাবে।
হাওয়া হবে দুর্গন্ধ হয়া না, সুঘ্রাণ হয়া।
হাওয়া হবে দুর্গন্ধ হয়ে না, সুঘ্রাণ হয়ে।
দুনিয়ারটাও হাওয়া হয় কিন্তু দুর্গন্ধ হয়া।
হাওয়া হয় কিন্তু দুর্গন্ধ হয়া।
জান্নাতেরটা কি হবে?
জান্নাতেরটা কি হবে?
হয় এইখানের ছেলে পেলেও আছে, টাকার বুপ দেখে বুপ, খাওয়ার বুপ আছে না, আশি আইটেম, একশো আইটেম, দুইশো আইটেম, বন্ধুরা মিলাম মোবাইলে দেখে আর খালি পানি জড়ায়, ঠিক না?
এইখানে আছে টাকার বুক দেখে বুক, খাওয়ার বুক আছে না, আশি আইটেম, একশো আইটেম, দুইশো আইটেম, মিলা মোবাইলে দেখে খালি পানি জড়ায়, ঠিক না?
আরে দেখা যায় না, যায় না।
দেখা যায় না, যায় না।
হ্যাঁ, হোটেল একশো আইটেম ছড়ায় রাখছে, ঘুরবে আর নিবে আর খাবে, কিন্তু এত টাকা দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, একশো আইটেম ছড়ায় রাখছে, নিবে আর নিবে আর খাবে, এত টাকা দিয়ে ঢুকতে হবে।
জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম খাবে।
জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম খাবে।
বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে।
বাবুর্চি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে।
হয় হয় চারটা জিনিস নেয়ামত জান্নাতে দিবে।
হায় হায়, চারটা জিনিস নিয়ামত জান্নাতে দিবে।
আমি দেখাইতেছি চারটা নেয়ামত জান্নাতে প্রথম দিবে।
আমি দেখাইতেছি চারটা নিয়ামত জান্নাতে প্রথম দিবে,
সেটা হলো দুনিয়াতে কারো হাজারো কোটি টাকা আছে কিন্তু বয়স নাই,
সেটা হলো দুনিয়াতে কারো হাজারো কোটি টাকা আছে কিন্তু বয়স নাই,
দাম আছে?
দাম আছে?
বয়স আছে কিন্তু সুস্থতা নাই, দাম আছে?
বয়স আছে কিন্তু সুস্থতা নাই, দাম আছে?
বয়সও আছে, সুস্থতাও আছে, কিন্তু যৌবন নাই,
বয়সও আছে, সুস্থতাও আছে, কিন্তু যৌবন নাই,
দাম আছে?
দাম আছে?
বয়সও আছে, সুস্থতাও আছে, যৌবন আছে, কিন্তু
বয়সও আছে, সুস্থতাও আছে, যৌবন আছে, কিন্তু
দাম আছে?
দাম আছে?
হ্যাঁ, জান্নাতে চারটা চিরদিনের জন্য দিবে।
জান্নাতে চারটা চিরদিনের জন্য দিবে।
আনতাহইয়াও ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন দিবে, মৌত কোনোদিন আসবে না।
আবাদা, চিরদিনের জীবন দিবে, মৌত কোনোদিন আসবে না।
আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
তৃতীয় আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না।
দ্বিতীয় আবাদা, চিরদিন যৌবন থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না।
চতুর্থ আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
চতুর্থ আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
শারীরিকভাবে দশটা নিয়ামত দিবে।
শারীরিকভাবে দশটা নিয়ামত দিবে।
কয়টা?
কয়টা?
আলা তাউলি আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা হবে।
আলা তাউলি আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা।
মা বোনরও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে,
মামুনও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে,
পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে।
পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে।
আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ দেখবে দিবে।
আল্লাহ হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে।
আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো তেত্রিশ বৎসর টুমটুমে বড় যৌবন দিবে।
আল্লাহ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসর টুমটুমে বড় যৌবন দিবে।
টুমটুমে বড় বোঝেন না?
টুমটুমে বড় বোঝেন না, মনে হয় বোঝেন।
মনে হয় বোঝে নাই। টুমটুমে বড় বোঝেন?
টুমটুমে বড় বোঝেন, ছোঁয়া লাগলেই পুরা যাবে, এরকম বসছে।
খালি ছোঁয়া লাগলেই পুরা যাবে, এরকম বড়ছে। গ্রাম্য ভাষায় কয় না, পাড়ায় পাড়ায় বসছে, এরকম বড় ঠাসা যৌবন থাকবে।
গ্রাম্য ভাষায় কয় না, পাড়ায় পাড়ায় বসছে, বড় ঠাসা যৌবন থাকবে।
আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি হবে।
আল্লাহ কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি।
আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক হবে।
আল্লাহ খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক হবে।
আলা সৌতি দাউদ, প্রত্যেকের গলার আওয়াজ দাউদ আলাইহিস ইসলামের মতো সিঙ্গার হবে, সিঙ্গার।
আল্লাহ সৌতি দাউদ, প্রত্যেকের গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার হবে, সিঙ্গার।
হায় হায় হায়, নারীর আওয়াজ এরকম, পুরুষের আওয়াজ এরকম।
নারীর আওয়াজ এরকম, পুরুষের আওয়াজ এরকম।
কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি হবে।
রজুল, একশো পুরুষের যৌবন শক্তি।
এই জন্যই তো পায়ে হাত দিয়া বলি, যুবক একটু নিজেকে সামলাও,
পায়ে হাত দিয়া বলি, যুবক নিজেকে সামলাও,
ছাড়ো দুনিয়ার চোদ্দ তারিখ, জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে, একশো বার।
ছাড়ো দুনিয়ার চোদ্দ তারিখ, জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার।
বিলা যাও দুনিয়ার চোদ্দ তারিখ, যা করছো করছো, আজকের থেকে তওবা করো এখনই বসা, যে আর চোদ্দ তারিখের দিকে চোখ উঠামো না।
যাও দুনিয়ার চোদ্দ তারিখ, যা করছো করছো, আজকের থেকে তওবা করো এখনই বসা, আর চোদ্দ তারিখের দিকে চোখ উঠাবো না, তাইলে কিন্তু জান্নাতে ডেলি একশো বার হারায়া যাবে।
তাইলে কিন্তু জান্নাতে ডেলি একশো বার হারায়া যাবে।
হুম হুম একবার দিয়া স্বাদ মিটাইতে চাও না ডেলি একশো বার দিয়া স্বাদ মিটাইতে চাও?
হুম হুম একবার দিয়া স্বাদ মিটাইতে চাও না ডেলি একশো বার দিয়া স্বাদ মিটাইতে চাও?
বৎসরে একবার দিয়া স্বাদ মিটাইতে চাও না ডেলি একশো বার দিয়া স্বাদ মিটাইতে চাও?
বৎসরে একবার দিয়া স্বাদ মিটাইতে চাও না ডেলি একশো বার দিয়া স্বাদ মিটাইতে চাও?
বৎসরে তো চোদ্দ তারিখ একবার হয়, ঠিক না?
বৎসরে তো চোদ্দ তারিখ একবার হয়, ঠিক না?
কেন যৌবন একটা, ঠিক না?
কেন যৌবন একটা, ঠিক না?
হ্যাঁ, বেশি হইলে মাতাল হয়ে যাবে, সামলাইতে পারবে না, ঠিক না?
হ্যাঁ, বেশি হইলে মাতাল হয়ে যাবে, সামলাইতে পারবে না, ঠিক না?
কয়েকদিনে কবর, ঠিক না?
কয়েকদিনে কবর, ঠিক না?
জান্নাতে কবর নাই, মৌত নাই, ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ।
জান্নাতে কবর নাই, মৌত নাই, ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ।
কতবার?
কতবার?
হ্যাঁ, একটু পর পর ভিডিও কল আসবে, অপেক্ষা করো।
হ্যাঁ, পর পর ভিডিও কল আসবে, অপেক্ষা করো।
এই দুনিয়াটির মতো হুম একদিন ব্রাশ না করলে মুখের কাছে মুখ নেওয়া যায় না, তিন দিন গোসল না করলে পাশে ঘুমান যায় না।
দুনিয়ার ঠিক মতো একদিন ব্রাশ না করলে মুখের কাছে মুখ নেওয়া যায় না, তিন দিন গোসল না করলে পাশে ঘুমান যায় না।
জান্নাতেরটা বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, সাদা কাফুর দিয়া বানাইছেন।
বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, সাদা কাফুর দিয়া বানাইছে।
যদি বসতে চাও তাহলে কালকেই দশ টাকার কিনে আইনো, সাদা একটা কাগজ লয়া ওটার ভিতরে ছড়াইও, তারপরে টর্চ লাইট মাইরা দেখো কেমন কালার হয়।
যদি বুঝতে চাও তাহলে কালকে দশ টাকার কিনে আইনো, সাদা একটা কাগজ লয়া ওটার ভিতরে ছড়াইও, তারপরে টর্চ লাইট মাইরা দেখো কেমন কালার হয়।
হুজুরে বোঝেই নাই,
হুজুরে বোঝেই নাই,
তখন বুঝবা চেহারাটা কিরম হইব।
বা চেহারাটা কিরম হইব।
হুম আলো মারতে দেরি, লক্ষ কালার ভিতর থেকে ফুটা উঠতে দেরি করবে না,
হম মারতে দেরি, লক্ষ কালার ভিতর থেকে ফুটা উঠতে দেরি করবে,
এরকমই হবে চেহারাটা।
এরকমই হবে চেহারাটা।
তিন কিলোমিটার গেরের লেহেঙ্গা পড়া থাকবে।
তিন কিলোমিটার গেরের লেহেঙ্গা পরা থাকে, গের বোঝো, কুচি দেওয়া, কুচি
গের বোঝো? কুচি দেওয়া, কুচি ছড়াইলে তিন কিলোমিটার চতুর্দিক দিয়া গোল হয়ে ছড়া যাবে।
ছড়াইলে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে গোল হয়ে ছড়া যায়।
এই সুতা না,
এই সুতা না, নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে,
নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে, ওটা দিয়া লেহেঙ্গা বানাবে।
ওটা দিয়ে লেহেঙ্গা বানাবে।
আলোর থিকা নূরের ভিতরে হাজার গুণ আলো বেশি।
আলোর থেকে নূরের ভিতরে হাজার গুণ আলো বেশি।
এই আলোতে হিট আছে, গরম হয়ে যায়, নূরে কোনো গরম নাই।
এই আলোতে হিট আছে, গরম হয়ে যায়, নূরে কোনো গরম নাই।
ওটা দিয়ে লেহেঙ্গা বানায় আল্লাহ পড়াবে।
ওটা দিয়ে লেহেঙ্গা বানায় আল্লাহ পড়াবে।
বাকিগুলা লাউড স্পিকার খোলা আছে, খোলন যাবে না, নাইলে এমন খুলা দিতাম রাত্রে যায় খালি বালিশ কামড়াইতাম।
বাকিগুলা লাউড স্পিকার খোলা আছে, খোলন যাবে না। এমন খুলা দিতাম রাত্রে যায় খালি বালিশ কামড়াইতাম।
হুম কিন্তু লাউড স্পিকার খোলা আছে, নাইলে খোলন যাবে না।
হম লাউড স্পিকার খোলা আছে, নাহলে খোলন যাবে না।
কোরআনেই লেখা আছে।
কোরআনেই লেখা আছে।
আরে বুঝে আসতেছে?
আরে বুঝে আসতেছে?
রূপসী এরকম, হাত না আঙ্গুলের এই পুর এরকম ধরলে আল্লাহ রসুল বলছে টর্চ লাইটের মতো আলো হয়ে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে।
রূপসী এরকম আঙ্গুলের এই পুর ধরলে আল্লাহ রসুল টর্চ লাইটের মতো আলো হয়ে সারা দুনিয়া আলোকিত হয়।
লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সমগ্র দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে।
লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সমগ্র দুনিয়া আলোতে ফকফকে হয়ে যায়।
লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে।
লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়।
বোঝো পাও এরম সুন্দর তো শরীর কিরকম সুন্দর, চেহারা কিরকম।
বোঝো পাও এরকম সুন্দর তো শরীর কিরকম সুন্দর, চেহারা কিরকম।
বলছে লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে।
আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়।
হুম, আজকে তো বোঝা যায় না ছলনাই করে না ভালোই বাসে, ঠিক না?
বোঝা যায় না ছলনাই করে না ভালোই বাসে, ঠিক না?
হ্যাঁ, ছলনা করতে করতে মিন্নির মতো আবার জবা করে বাড়িতে পাঠায় দেয় কিনা, ঠিক না?
হ্যাঁ, ছলনা করতে করতে মিন্নির মতো আবার জবা করে বাড়িতে পাঠায় দেয় কিনা, ঠিক না?
হ্যাঁ, খাইয়াও গেল আবার মাইরেও গেল, ঠিক না?
হ্যাঁ, খাইয়াও গেল আবার মাইরেও গেল, ঠিক না?
জান্নাতেরটা দেখা যাবে কতটুক ভালোবাসে, মিটার লাগানো থাকবে, মিটার
জান্নাতেরটা দেখা যাবে কতটুকু ভালোবাসে, মিটার লাগানো থাকবে, মিটার
কতটুক ভালোবাসে এটা কি করা যাবে, নিজের চোখে দেখা যাবে, নিজের একশোতে একশো কিনা, না কম না বেশি, না না একশোর নিচে নামবে না কখনো।
কতটুকু ভালোবাসে এটা কি করা যাবে, নিজের চোখে দেখা যাবে, একশোতে একশো কিনা, না কম না বেশি, না না একশোর নিচে নামবে না কখনো।
শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে।
শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে।
কয়ে মধুর মতো মিষ্টি শ্বাস সমুদ্রে পানি দিলে, বলো ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে?
হয়ে মধুর মতো মিষ্টি শ্বাস সমুদ্রে পানি দিলে, বলো ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে?
মনে হয় বোঝে না, ঠিক না?
মনে হয় বোঝে না, ঠিক না?
কি
কি
না, চুমা দিলে কেমন মজা হবে?
চুমা দিলে কেমন মজা হবে?
মনে হয় ওই সময় দিব না, ঠিক না?
মনে হয় ওই সময় দিব না, ঠিক না?
বুজুর্গ হয়ে যাবা।
বুজুর্গ হয়ে যাবা।
হ্যাঁ, চিনি আমি তোমা করে, দিনে সত্তর বার চুমা দাও,
হ্যাঁ, চিনি আমি তোমাকে, দিনে সত্তর বার চুমা দাও,
তাও মোবাইলে টাচ করা,
মোবাইলে টাচ করে।
ঠিক না? সত্য না?
সত্য না?
হ্যাঁ, বুড়ারা পর্যন্ত জোয়ান হয়ে যাইতেছে, তোমার কথা হই না।
জোয়ান হয়ে যেতেছে, তোমার কথা হয় না।
এরা সারাদিন নর্তকী নর্তকী দেখে,
এরা সারা নর্তকী নর্তকী দেখে,
মডেলিং মডেলিং দেখে, আইকা নায়িকা দেখে, হুম, আনসার ডান্সার, ঠিক না?
মডেলিং মডেলিং দেখে, নায়িকা নায়িকা দেখে, হুম, আনসার ডান্সার, ঠিক না?
দেখার সহ্য হয় না, মোবাইলে হাত ঢোকে না, কি করব, কই নাচে এটাও জানে না, তো মনের স্বাদ মিটায় মোবাইলে টাচ করে,
দেখার সহ্য হয় না, মোবাইলে হাত ঢোকে না, কি করব, এটাও জানে না। তো মনের স্বাদ মিটায় মোবাইলে টাচ করে,
ঠিক না?
ঠিক না?
এরা বুঝি ঠোঁট পাইলে ছেড়া দিব, হুজুররাই তো ছাড়বো না চল্লিশ বৎসরের আগে।
এরা ঠোঁট পাইলে ছেড়ে দিব, ছাড়বো না চল্লিশ বৎসরের আগে।
চল্লিশ বছর মনে হবে কয়েক সেকেন্ড,
মনে হবে কয়েক সেকেন্ড,
তারপরে হুর গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁটেই, আর কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই।
তারপরে হুর গালে চিমটি দিবে আর বলবে খালি আর কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই।
বেউকুফ কোথাকার, খালি ঠোঁট ধরে বয়ে রইছস, বানায় রাখছে।
বেউকুফ কোথাকার, খালি ঠোঁট ধরে বয়ে রইছস, বানায় রাখছে।
তওবা করো আজকে চোদ্দ তারিখ থেকে, তওবা পাক্কা।
তওবা করো আজকে চোদ্দ তারিখ থেকে, তওবা পাক্কা।
কোন যুবক বুকে হাত রেখা বলতে পারবে আমি এক হাত বুকে আরেক হাত উপর আমি তওবা করলাম?
কোন যুবক বুকে হাত রেখা বলতে পারবে বুকে আরেক হাত তওবা করলাম,
পাক্কা?
পাক্কা।
নামাও, আর চোদ্দ তারিখ না, জান্নাতে এক ডেলি একশো বার হবে।
নামাও, আর চোদ্দ তারিখ না, জান্নাতে এক ডেলি একশো বার
কেননা তোমাকে একশো পুরুষের যৌবন শক্তি দিবে,
তোমাকে একশো পুরুষের যৌবন শক্তি দিবে,
কাজে লাগানোর জন্য ডেলি একশো বার কাজে লাগাবে।
কাজে লাগানোর জন্য ডেলি একশো বার কাজে লাগাবে।
হায় হায়, দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদা,
দুনিয়ার যদি জান্নাত জানতো, কসম খোদা,
পুরান কাপড় রাখার জন্য কারো বাড়িতে আলমারি হতো না।
কাপড় রাখার জন্য কারো বাড়িতে আলমারি হতো না।
বলতো লেহেঙ্গা তো বানাই রাখছে, খালি যাইতে না দেরি।
বানাই রাখছে, খালি যাইতে না দেরি।
ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে,
ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করে,
সত্তর সত্তর বার।
সত্তর সত্তর বার।
জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই।
জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই।
আজকে সত্তর জোড়া ইউজ করবে, কালকে আবার নতুন সত্তর জোড়া কুদরত দিয়া বানায় পাঠাবে,
আজকে সত্তর জোড়া ইউজ করবে, কালকে আবার নতুন সত্তর জোড়া কুদরত দিয়া বানায়,
নূরের কাপড় দিয়া বানায় পাঠাবে।
নূরের কাপড় দিয়া বানায়।
হুরদের থেকে এক লক্ষ গুণ রূপ বেশি হবে দুনিয়ার মা বোনদের।
হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি হবে দুনিয়ার মা বোনদের।
এরা জান্নাতের রানী হবে, রানী।
জান্নাতের রানী হবে, রানী।
টপ ক্লাসে আল্লাহ থাকতে দিবে।
ক্লাসে আল্লাহ থাকতে দিবে।
হুম হুম আছে কিতাবে, জান্নাতে এক আলো উঠবে, তাকায় দেখবে এক হুর একতলার থেকে হাসতেছে আর ডাকতেছে, তাল ইলাইয়া, আমার কাছে আয়।
হুম হুম আছে কিতাবে, জান্নাতে আলো উঠবে, তাকায় দেখবে এক হুর একতলার থেকে হাসতেছে, আমার কাছে আয়।
আবার দেখবে প্রথমটার চেয়ে বেশি আলো, তাকায় দেখবে আর উপর তলা আর একটা হাসতেছে, তাল ইলাইয়া, আমার কাছে আয়।
আবার দেখবে প্রথমটার চেয়ে বেশি আলো, তাকায় দেখবে আর উপরতলা আর একটা হাসতেছে, তাল ইলাইয়া, আমার কাছে আয়।
এরকম চলতে চলতে এক সময় দেখবে এক আলো পুরো জান্নাত আলোকিত করবে।
এরকম চলতে চলতে এক সময় দেখবে এক আলো জান্নাত আলোকিত করবে।
তাকায় দেখবে দুনিয়ার স্ত্রী সবার উপর থেকে হাসতেছে আর বলতেছে, তাল ইলাইয়া, সবটি ছাড়, আমার কাছে আয়।
তাকায় দেখবে দুনিয়ার স্ত্রী সবার উপর থেকে হাসতেছে আর তাল ইলাইয়া, ছাড়, আমার কাছে আয়।
দুনিয়ায়ও দেখছো তো এখনো দেখ,
দুনিয়ায়ও দেখছো তো এখনো দেখ,
দুনিয়ায়ও দেখছস, দুনিয়ায় দেখছস, দেখ মিলাইয়া আল্লাহ কয় লক্ষ গুণ বাড়ায় দিছে দেখ।
দুনিয়ায়ও দেখছো, দুনিয়ায়ও দেখছো, দেখ মিলাইয়া আল্লাহ কয় লক্ষ গুণ বাড়ায় দিছে দেখ।
হায়, দুনিয়ার মা বোনরা যদি জান্নাত জানতো, কসম খোদা, কারো বাড়িতে পুরান কাপড় রাখার আলমারি হতো না, আমার বাড়িতে না আপনার বাড়িতে।
আরে দুনিয়ার যদি জান্নাত জানতো, কসম খোদা, কারো বাড়িতে কাপড় রাখার আলমারি না, আমার বাড়িতে না আপনার বাড়িতে।
কেননা বৎসরেরটা বৎসর আন্ত ব্যবহার করে শেষ করে দিত।
কেননা বৎসরেরটা বৎসরের ব্যবহার করে শেষ করে দিত।
আজকে আমাদের ঘরের বেশিরভাগ জায়গায় তো আলমারি দখল করে বয়ে রয়েছে, ঠিক না?
আজকে আমাদের ঘরের বেশিরভাগ জায়গায় তো আলমারি দখল করে বয়ে রয়েছে।
আর এই আলমারির যোগান দিতে যেই তো পুরুষের অল্প বয়সে দাড়ি পাইকা গেছে, ঠিক না?
এই আলমারির দোকান দিতে যেই তো বয়সে দাড়ি পাইকে গেছে, ঠিক না?
হ্যাঁ, দেশ থেকে দেশান্তর হইতে হইছে, ঠিক না?
হ্যাঁ, দেশ থেকে দেশান্তর হইতে হয়েছে, ঠিক না?